সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখন আসছি ঝিনাইদহ জেলার ভেতর ভাটই বাজার পাটের হাটে। বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। এই পাটগুলোর দাম হয়েছে কত?
এই দাম হয়েছে
3150 টাকা। পাটের কালার একটু খারাপ আর কি, এজন্য চাষার এই কটা পাট নিয়েছে। চাচা, এই পাটগুলোর দাম কত হয়েছে?
এখন পাঠিয়ে দেন না, পাট বেশি না।
পাটগুলোর দামে তো ঠিক নেই।
না, কত বলেছে সর্বোচ্চ?
ও 3200 পর্যন্ত আসছে।
3200 টাকা। এই পাটগুলো আগের তুলনায় পাট কিন্তু বাজারে অনেকগুলো বেশি আছে আর কি।
রাজি হও, রাজি হয়ে চলো যাই। যত দেখুন দাঁড়া থাকে তত না বাইরে টাকা নিয়ে কিনবে।
এই পাটগুলো আপনার নাকি? দাম কত হয়েছে এগুলোর?
400 টাকা।
3400 টাকা। 3400 টাকায় পাটগুলোর দাম হয়েছে।
এটা তো
হ্যাঁ, পাটগুলো কোন
অবস্থা খারাপ ভাই।
কি ওই যে আমি পাট নিয়ে আসি, সেই 47 মণ পাট কিনেছি, এখন তো আমাকে 3-400 টাকা লস হচ্ছে, বিরাট লস হয়ে গেছে।
কি লস হচ্ছে?
ব্যাপারে মানে বাড়ি ধরিয়ে মানে
আর এগুলোর দাম কত হয়েছে?
ভাই পাট 400 টাকা কিনা, দাম আছে 200-250 টাকা।
3400,
পাট 3000, 2700, 2800।
3000, 2700, 2800 টাকা দাম আছে।
নালি পাট এখন 232।
কতটুক পাট নিয়ে এসেছেন?
ও পারবে বলে 26 মন পাট এখন।
25-26 মন। ও, আচ্ছা।
320, 320।
এই পাটগুলোর দাম কত হয়েছে?
ওই ভাই, ওই ভাই।
এই পাটগুলোর দাম কত হয়েছে?
300,
300, 3300, 3350 এরকম দাম হয়েছে পাট। আচ্ছা,
অবস্থা
পাটের বাজার কম।
কথা বলো।
হ্যাঁ, এই যে বাবা।
পাট আগের তুলনায় বাজার একটু ভালোই আছে আর কি। আপনার পাট এইগুলা
এই সেই পাট নেই,
কুমা পাট আর কি। কত হয়েছে যেন দাম এইগুলো?
আমি করলাম না, কথা কি পাবো? আপনি তো খেয়াল করে দেখেন, আসলে একটা পাটে বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, দাম এনে
ওই যে তাকে দামটা বলবে,
দামও বলি না।
এই জন্য তো সমস্যা।
ও আচ্ছা, ঠিক আছে।
বললে কিছু তো ওই পাটটা আমরা আর
এই পাট টাকার দাম হয়েছে কত?
ও পাটটা আমরা এখন বেশি দাম বিক্রি হচ্ছে।
বিক্রি হয়ে গেছে 3200।
3200 টাকা। আচ্ছা, আপনি কি ব্যাপারী নাকি পাট কিনতেছেন?
না, আমি বিক্রি করতে চাইছি।
বিক্রি করতেছেন। আপনার বাসায় পাট আছে?
না।
পাট নাই? আচ্ছা ঠিক আছে। বাজারে পাট আজকে দেখ ভালোই আছে, পাট আসতেছে আরো।
দোকানে সার দিলে কি?
সামনে চাচার পাটটা, চাচা এই পাটটার দাম দর হয়েছে নাকি?
না, কথা ভাই।
হয়নি, দাম হয়নি, পাটগুলোর দাম হয়নি। আচ্ছা বলেন আজকে কত কি পাটের দাম গেছে সর্বোচ্চ?
আজকে মাথা বিক্রি হইলো 400 টাকা মাথা।
3400 টাকা। আচ্ছা, আজকে বাজারে পাট আছে ভালোই। আজকে বাজারে সর্বোচ্চ 3400 টাকা, আর হচ্ছে কয়েকটা মনে হয় 3500 টাকা গেছে, আর সর্বোচ্চ 3400 টাকা দাম। আর নিচে পাট 3000 3100 টাকা, এরকমই বাজার গেছে। বাজার কমতে দিকে, বাড়তেছে না, কমের দিকে বাজার শুধু এখন।